শাড়ি তুলে তো পলাইছিল ইন্ডিয়ায় একবার না কয়েকবার হেডম যায় না এখনো না প্রফেসর অনুস নিহাত ভদ্রলোক পার পাইয়া যাইতেছিস যদি আমার মতো ঘাউরা কেউ রাষ্ট্র ক্ষমতায় থাকলে হইনি না তো আইকম্যানের মতো ঘেটি ধরিয়া ধরে নিয়ে আসলে বাংলাদেশে তুই ভাবিস তুই কোনটি আসো জানি না হ্যাঁ হ্যাঁ তুই তো আসো এটি পনবকা কাজ এটি থাকি ছিল দশ রাজাজি মার্গ কয় দিলাম আবার যেটি তো এক পিছিয়ে তো খুঁজে বের করবো এটা নতুন জায়গায় যা আবার খুঁজে বের করবো সারা জীবন দৌড়ে বেড়াবো তোর আমি কালা করিয়া দেবো একটু আর অনেক কিছু জানি পরে কমুনি বত্রিশ নাম্বার যারা ভাঙ্গিছিল তাদের একজনের যদি কিছু হয় আমি টুঙ্গি পাড়া ড্রোন উড়াই দিয়া একবার সাফা করে দেবো পলা আবার এটি থেকে যেটি আসিস নতুন জায়গার যা আবার এদিক জয় শঙ্কর কইছে বাংলাদেশেরই ঠিক করা লাগবে যে বাংলাদেশ কেমন সম্পর্ক চায় আমরা যে সম্পর্ক চাই সেই সম্পর্ক দিবে ইন্ডিয়া দিবে আমাদের ইন্ডিয়া দেবে দিবে তোর সাথে সম্পর্ক না রাখলে কি হবে রে কিছুই হবে না যাবে আমাদের কিছুই হবে না ফুটশালা গোমূত্র সেবি এর সামনে গিয়ে হাত কসলে আসছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কয়েকদিন আগে এই হইতেছে তার ফলাফল যাই হোক গতরাতে সারা ঢাকা শহরে কয়েকটা জায়গায় খুন চিন্তায় অস্থ হতে মরা হয়েছে কয়েকদিন আগে আওয়ামী লীগের ভার্চুয়াল মিটিং এ আওয়ামী লীগের সাবেক মেয়র বলছিল যে শহরে আমরা থাকবো না সে শহরে আমরা কাউকে ঘুমাতে দেবো না শুনেন আমাদের কথা স্পষ্ট যে রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না চলতে পারবে না সেই রাজধানীর মানুষ সাথে ঘুমাতে পারবে না আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি আমাদের ডিসিশন আমাদের মূল ব্যক্তি আমাদের নেত্রী যেভাবে এখানে সাজেশন করবে আমরা পরামর্শ কর্মে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেটা করব। তারা এখন সেই কাজে করিচ্ছে আওয়ামী দুর্বৃত্ত মাঠে আর এই সময় আর্মি পূর্ণ ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে এইট টু সিভিল পাওয়ার একটে মাঠে মোতায়েন আছে ইনফ্যাক্ট একটা জরুরি অবস্থায় যেই রকম ফোর্স ডেপ্লয় করা দরকার তাই করা হইতেছে তাও কেন এরকম ভয়াবহ ঘটনা ঘটতেছে আবার এদিকে নির্বাচিত সরকারের জন্য ইন্ডিয়ান সেনা প্রধান আর বাংলাদেশের সেনা প্রধান দুইজনে অপেক্ষা করতেছে দেখি যাও মিল কত দুইজনের দুই ভাইয়ের তো স্লোগান দে দুইজন মিলিয়া জয় বাংলা জয় হিন্দ অন্তর্বর্তী ছাইয়া নির্বাচিত পিন্দ অনেকে কইতেছে ব্রিগেডের সাকতকে স্বরাষ্ট্র উপদেষ্টা করা লাগবে আজ এটা বুঝে দেখি ব্রিগেডের সাকত নাকি আর্মি থেকে চাকরিচ্যুত হয়েছিল গম চুরির কেসে গম তবে তার সবচেয়ে বড় কন্ট্রিবিউশন হতেছে 111 এর ইলেকশন কমিশনের হিসেবে নির্বাচনী আসনের পুনর্বিন্যাস করা। সে এমনভাবে সীমানা নির্ধারণ করেছিল যেন আমলিগ অ্যাবসলিউট মেজরিটি পায়। ধরেন বুঝাই করি। ধরেন কোন আসনে 45% ভোট আমলিগ পায় আর 55% ভোট বিএনপি পায়। তো এই আসনে নিশ্চয়ই এমন কিছু আসন আছে যেখানে বিএনপি ম্যাক্সিমাম ভোট পায়, মেজরিটি ভোট পায়। আবার এই আসনে কিন্তু কিছু সিট থাকবে যেখানে আমলিগ মেজরিটি ভোট পায়। তাই হয় এরকমই হয়। তো এই কি যে এই আসনের বিএনপি মেজরিটি কেন্দ্রগুলোকে আর এক আসনের সাথে জুড়ে দিছে যে আসনে হয় অনেক ব্যবধানে বিএনপি জিতিছে অথবা আমলিক লীগ জিতে অনেক ব্যবধানে যেন এই কেন্দ্রগুলোর বিএনপি ভোটের উপরে কেমন কোনো ইম্প্যাক্ট না থাকে তার উপদেষ্টা পরিষদে ঢুকেছে আর এখন সে নৌ মন্ত্রণালয়ের দায়িত্ব আর এই সময় আড়াইশো লাইটার ভেসেল সমুদ্রে পণ্য নিয়ে ঘুরতেছে যেন বাজারে সংকট তৈরি হয় সে কিছুই করে নাই এক কান্দে ঢুকে আর এক কান্দে বের করে দিছে এই হইতেছে তার ক্ষমতা এরা স্বরাষ্ট্র উপদেষ্টা বানাইতে চান মিনিস্টার অফ হোম অ্যাফেয়ার্স কি মিলিটারি ইস্যু নাকি পাবলিক অর্ডার কি মিলিটারি ইস্যু এখানে দরকার সিভিল ব্যাকগ্রাউন্ডের লোক বা পুলিশ ব্যাকগ্রাউন্ডের লোক জাহাঙ্গীর আর্মির কটায় বিএনপির পছন্দের উপদেষ্টা কে কারে কিভাবে কখন উপদেষ্টা বানাইছে তার হিসাব করলে আমার কাছে আছে হোম মিনিস্ট্রি সিভিলিয়ান সামলাবে আর্মি কোটায় সব কটা উপদেষ্টারা হবে জাহাঙ্গীর সাকত দুটাই। আবার দেখলাম বিএনপির কেউ কেউ কইতেছে খোদা বক্সের কথা উনি নাকি অপদার্থ আইজিপি ছিলেন আজ এটা না বুঝে দেখি খোদা বক সাহেব আইজিপি ছিলেন তিন মাসেরও কম সময় ওয়ান ইলেভেন হইল নভেম্বর তাই না উনি দুই হাজার ছয় সালের দোসরা নভেম্বর থেকে দুই সালের উনত্রিশে জানুয়ারি পর্যন্ত আইজিপি ছিলেন আপনারা জানেন ওয়ান ইলেভেনের প্রথম মাসগুলোতে পুলিশ দারুণ দারুণ কাজ করেছিল তাই না ওই সময় খোদা বক্স পুলিশের আইজিপি তার ভালো কাজ কন্টিনিউ করতে দেওয়া হয় নাই পুলিশে যা ভালো কাজ করতেছে এখন তার কৃতিত্ব এই খোদা বক্সেরই এখন সরানো লাগবে কারণ অনেকের পাকা ধানে মই দিয়া দিছে এই জেনারেল জাহাঙ্গীর এটা পথের বাধা যে কাজগুলোর গতি থামায় দেয় আচ্ছা স্বরাষ্ট্রর কথা বাদি দেন ওই তো ওই জাহাঙ্গীর তো আর মন্ত্রণালয় সামলায় কৃষি মন্ত্রণালয় ওইখানে ভয়াবহ অবস্থা এক সচিব রাখিছে হাসিনা লেসপেন্সার দেখেন ওরে নিয়ে বিক্ষোভ হয় দেখিছেন আমাদের কারণে এই জিনিসটা এখন পর্যন্ত ঠিকভাবে করা হয়নি এবং কি আপনারা দেখেন যে আমলারা এখন পর্যন্ত পদবঞ্চিত আছে ছিল তাদের লিস্ট ইউনিটে করে ফেলছে এবং তাদের তবাল তাদেরকে ঠিক জায়গায় বসানো হয়েছে কিন্তু এখন তো আমাদের ভাইটার এই লিস্টটা তৈরি করা হয়নি সার কৃষক কৃষক মহাবিপদে দেখেন আপনারা তো জানেন আমি ফার্মা ইন্ডাস্ট্রিতে কাজ করিছি এই ইন্ডাস্ট্রিতে আমার ভাই-বেলারাদার কলিগ সাবেক বস বন্ধু সবাই আছে তো আমার এক বন্ধু সে আবার ব্যাবসাও করে এই ফার্মাসিউটিক্যালেshares ব্যাবসাও করে আমারে কইল দাদা ভয়াবহ সময় আসছে শানিয়া বেরাচেরা অবস্থা করে দিছে। আমি বললাম শুন মনি আপনার কথা টাইম কইরা কিন্তু দেখেন জাঙ্গী শেব যে শুধু সরসস্থই বেরাচেরা কইছে তা না কিষি তো বেরাচেরা করিয়া রাখিসে তো বেরাচেরা কেন কইচ্ছে জানেন ও কারণ ওর পায়খানা কষা ডেকেছেন ডেকেছেন মুখের কি অবস্থা কুতিচ্ছে কুতিচ্ছেন কেন ভাই সবার সামনে এভাবে কোদ দিলে তো মুশকিল যারা অপদার্থ জাহাঙ্গীর সাইরা খোদা বক্সার ছাত্রদের পিছে লাগে তাদের জিগান খোদা বক্সার ছাত্র হয়ে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালায় তাহলে জাহাঙ্গীর আছে কেন তুই তো এমনি চলে যাওয়া আর কোন আককালে রিকমেন্ড করেছিল তার বিএনপি আর জাহাঙ্গীর সাহেব আপনি যে হুশে নাই তার প্রমাণ রাত তিনটায় সাংবাদিক সম্মেলন ডাকিছেন আপনার বিন্দু মাত্র সেন্সিটিভিটি নাই এত রাতে সাংবাদিকরা যাবে আপনার বাসায় আপনাকে মহারাজা যাই হোক আপনি মন্ত্রী হিসেবে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে কি করবার পারলেন নি সেটা কই শুনেন মন দিয়া শুনেন আপনি কোন জাহাঙ্গীর সাহেব আপনি কয়টা থানায় ভিজিট করেছেন ফিজিক্যালি উপদেষ্টা হওয়ার পরে কয়বার আপনার বাহিনীর লোকদের সাথে মাঠে গিয়ে দেখা করেছেন তাদের সাথে ক্যান্টিনে খাইছেন তাদের পরিবারের খোঁজ খবর নিছেন তারা যেন উদ্বুদ্ধ হয় এমন কাজ করছেন কথা বলছেন বলেন নাই যে বিশাল বাহিনীর নেতা সেই বাহিনীর লোকরা যেন বুঝে আপনি তাদের পিতার স্নেহে নেতৃত্ব দিচ্ছেন তাইলে ওরা আপনার জন্য হাসতে হাসতে জীবনটাও দিয়ে দিতে পারবে আপনার কোনো পরিকল্পনা লাগবে না কোনো প্রণোদনা দেওয়া লাগবে না তারা নিজেরাই নিজের কাজটা সবচেয়ে ভালো করে করার চেষ্টা করবে কারণ সে জানবে আপনি আন্তরিকভাবে আপনার বাহিনীকে নিয়ে গর্ব করতে চান আপনার তো আপনার বাহিনীর লোকের সামনে যে বলতে হবে যে ভাই তোমার নিয়ে আমি গর্ব করি দেখেন ও কেমন কাজ করে তাইলে গভীরতা প্রেস কনফারেন্স দেখে আলগা সিরিয়াসনেসটা দেখায় রাতেই যদি টহল দল নিয়ে ঢাকার এলাকা এলাকায় যাইতেন কালকে সে পরিস্থিতি পাল্টে যেত আমি নিজে যদি ষষ্ঠ পদে হইলে আমি নি তাইলে গাড়ি ভর্তি করিয়া ওই দিনই খাবার পানীয় নিয়ে প্রত্যেকটা টহল দলের সাথে দেখা করতাম তাদের উৎসাহ দিতাম সারা ঢাকার রাস্তায় চষে বেড়াতাম নাগরিকদের সাহস দিতাম সকালে ফজরের নামাজের সময় একটা মসজিদের সামনে দাঁড়াই থাকতাম মুসিলের আস্ত সাথে সালাম দিয়া কুশলা দিয়ে জিজ্ঞেস করতাম যতদিন আইন শৃঙ্খলা ঠিক না হয় ততদিন এই কাজ করতাম প্রত্যেকটা নাগরিক নিরাপদ বোধ না করলে আমি ঘুমাইতে যাইতাম না মাঠ থেকে নেতৃত্ব দিতে হয় কমান্ড করে নেতৃত্ব হয় না ওটা লিডারশিপ না ওটা অন্য কিছু ওটাই শিখেন নাই কি কমান্ড করিস আর্মিত বুঝা পাই না তবে যা যা খবর আসতেছে তার অনেকটা কিন্তু অতিরঞ্জিত এইগুলো আওয়ামী লীগ ছড়াইতেছে বিশেষ উদ্দেশ্য নিয়ে এটা বুঝাইতে যে দেশের অবস্থা ভয়াবহ এ দেখেছেন গত ছত্রিশ ঘন্টায় চুয়াত্তর ধর্ষণ এটা দিয়ে লিড করেছিল জনকণ্ঠ খবরটা ভুয়া কিন্তু প্রশ্ন হইতেছে যে পত্রিকা আওয়ামী আমলে আমি মুখপাত্র হিসেবে দিন কাটাইলো এখন মিথ্যা নিউজ ছাপায় পার পাওয়া যায় কিভাবে প্রেস কাউন্সিলে কেন মামলা করেন নাই সফিক জাত ভাইজন্য কনসেশন দিচ্ছেন নাকি আমরা তো প্রথম আলো অফিসের সামনে জিয়াপত্র দিতে গেলে পুলিশ ডেপিটাই ছিলেন এখন মিসা নিউজ ছাপানোর জন্য শুধু বিবৃতি স্বরাষ্ট্র উপদেষ্টা বাসা থেকে ফেরার পথে নাকি সাংবাদিক চিন্তায় শিকার হয়েছে এটাও পুরা মিথ্যা কথা ধানমন্ডির শঙ্কর মসজিদে মাইকে ঘোষণা দা হইতেছে ডাকাত পড়া শুনেন মাইকে ঘোষে না পালাইছে ওই ডাকাত যারা ডাকাত বা কি করতে হয়েছিল কিছু পোলাপান ছিল অস্ত্র হাতে ঘটনা কি হয়েছিল পরে তাই শুনেন শঙ্করে গেছি শঙ্কর থেকে আসার সময় দেখলাম আপনি অনেক লোক লোকজনে আসতেছে তো এখানে দাঁড়াইলাম দাঁড়ানোর পরে দেখলাম যে পঞ্চাশ ষাটটা ছেলে দাঁড়ায় রয়েছে বড় ছোট মিলানো তো বললাম যে এলাকার ভিতরে এটা কি তো ওকে জিজ্ঞেস করলাম যে এরা কারা ভাই আমি চিনি না ওই বলছে যে আমি চিনি না আরেকটা ওই যে এখানে আপনার ই বিক্রি করে কি জানি আনারস বিক্রি করে ওকে জিজ্ঞেস করলাম যে এরা কারা চিনও কি এরা কবে আমরা চিনি না এরা এখানে দাঁড়ায় রয়েছে এদের কাছে ছুরি চাপাটি আছে তো এখন আমি ভাই ভয়ের ভিতরে আসে আমি কি ওইটার ভিতরে ঢুকবো কখনো পরে আমরা আসছি আসার পরে এলাকার মুরব্বীদের বললাম যে দেখেন এই ব্যাপার কার কি ক্ষতি হয়ে যায় বলা যায় না আপনারা কি করবেন তো বলছে মাইকে অ্যালাউন্স করো এখন কাকে ফোন দিব আমাদের মসজিদের মাইকে অ্যালাউন্স করছে এলাকার লোকজন বাইরে হয়ে আসছে ওরা চলে গেছে আমি যখন মেসেজ দেখেছি সাথে সাথে পুলিশকে জানাইছি র্যাব গেছে কিন্তু ঢাকার একটা ঘটনা পুলিশ ক্যান প্যারিস থেকে জানবে জাতীয় জরুরি সেবা হচ্ছে নয় নয় এই নাম্বারে কল করবেন যেমন কোনো অপরাধ সংগঠন দুর্ঘটনা অগ্নিকাণ্ড তাৎক্ষণিক সহায়তার জন্য নয় নয় নম্বরে কল করবেন চব্বিশ ঘন্টা আপনারা কল শুনবে এটা রেকর্ড হয় আর আপনার নিকটস্থ থানার ওসির নাম্বারটা রাখবেন ওদেরকে থানার ফোন নাম্বারটা রাখবেন ওইখানে জানাবেন তবে ওসির নাম্বার আছে জন্য আপনার বাসার মুরগি হারাইসের জন্য আপনি ওসিত ফোন দিবেন সেটা আপনার কই না আমাদের অনেক সময় পরিমিতি বোধ থাকে না আমার ফোন নাম্বারতে এজমালি সম্পত্তি হইছে সারাখন ফোন ব্যস্ত থাকে আমার কাছে তো প্রফেসর এর অনুসারে নাম্বারও আছে আমি যদি রেগুলার ওনারে মেসেজ পাঠাই উনি কাজ করতে পারবেন মেসেজ পাঠানো যে যেটা খুব জরুরি দরকার ওনার দেখা দরকার কালে ভদ্রে তাইলে উনি আমার মেসেজে গুরুত্ব দিবেন যাই হোক আইন সিংখলের অবস্থা পরিকল্পিতভাবে খারাপ করার সব ব্যবস্থা আমলিক করতেছে শুধু কি আমলিক আমাদের सुशील দেব প্রিয় মামুদুর রহমান মান্না তার দল নাগরিক ঐক্য ঢুকেছে ডাকাতি করার জন্য আওয়ামী লীগ লোক ভাড়া করেছিল না ভুলে গেছেন দেখেন পাড়ায় পাড়ায় আবার আগস্টের মতো পাহারা বসানো যায় কিনা ভাইবা দেখবেন আগস্টের সেই পরিস্থিতি আবার হাজির হয়েছে আমরা একটা কিন্তু যুদ্ধাবস্থায় আছি লড়াই এখনো থামে নাই